Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আপকামিং আমাদের সামনে যে পরীক্ষাটি পাখির চোখ, সেটি হচ্ছে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডি, অর্থাৎ স্কুলে চাকরি, সুখের চাকরি, প্রচুর ছুটি, আজকেও তো ছুটি চলছেই। তো দিনে মাত্র ছ ঘন্টা কাজ বা সাত ঘন্টা কাজ এবং প্রচুর ছুটির একটি কাজ হচ্ছে বা চাকরি হচ্ছে স্কুলে। আর এই স্কুলেই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হতে চলেছে আগামী দু মাসের মধ্যে, সেটা গতকালও অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং তোমরাও সেটা আগে থেকেই জানো। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আমাদের লাস্ট ইয়ারে যে প্রশ্নগুলো এসেছিল সে প্রশ্নগুলোর প্যাটার্নটা আমাদের অনেকের কাছে সঠিকভাবে পরিচিত নয়। আমরা তো শুধু জানি যে জিকে থেকে পনেরোটা প্রশ্ন আসবে, সিএ থেকে পনেরোটা প্রশ্ন আসবে, ম্যাথ থেকে পনেরোটা প্রশ্ন আসবে, আর ইংলিশ থেকে পনেরোটা প্রশ্ন আসবে গ্রুপ সিতে, আর গ্রুপ ডিতে ইংলিশ নেই। কিন্তু এই যে পনেরোটা প্রশ্ন আমাদের মূলত কেমন টাইপের প্রশ্ন হচ্ছে, কোন কোন চ্যাপ্টার থেকে আমাদের প্রশ্ন এসেছে লাস্ট ইয়ারে বেশি, কিভাবে আমরা প্রস্তুতিটা নেব, কোন কোন চ্যাপ্টারগুলোকে আমরা আরো একটু ভালো করে জোর করে পড়বো, আরো জোর দিয়ে পড়বো, তো সেইগুলো আমাদের অবশ্যই জানা উচিত। তাই অবশ্য আজকের এই সেশনে আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের নিরিখে কোন কোন জায়গাগুলো আমাদের সব থেকে বেশি কোশ্চেন এসছে এবং কোন কোন জায়গাগুলো থেকে আমরা কোশ্চেন দেখতে পারি সেগুলো আজকের এই সেশনে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই যারা যারা এই সেশনটি দেখছো, যারা যারা গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা দেবে একদম সিরিয়াস নোটে, তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, তারা উপকৃত হবে। তো আমরা অফিসিয়াল ওয়েবসাইটে আগে চলে আসি। অফিসিয়াল ওয়েবসাইটে আমাদের আজকে পর্যন্ত কোনো রকম নোটিশ কিন্তু আসেনি, মানে কোনো বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত মানে ফুল নোটিফিকেশন দেয়নি। তবে পরীক্ষা মানে ফর্ম ফিল আপ কিন্তু ষোলো তারিখ থেকেই হবে, তাই পরীক্ষা নভেম্বরেই হবে। তো সেই চিন্তা করে তোমাদের এগোতে হবে। তো আমি প্রথমে সোজা চলে আসবো হচ্ছে গ্রুপ সির একটা কোশ্চেনে, অর্থাৎ এই কোশ্চেনটা আমাদের গ্রুপ সির লাস্ট ইয়ারে এসছে এবং এই কোশ্চেন হচ্ছে পনেরোটা জেনারেল নলেজ থেকে কোশ্চেন আসছে এবং এই জেনারেল নলেজের মূলত কোন কোন জায়গাগুলো আমাদের সব থেকে বেশি কোশ্চেন এসেছে। তবে এই কোশ্চেনগুলো এরকম এসছে বলে যে এবছরও ওই জায়গা থেকেই বেশি কোশ্চেন হবে এরকম কোনো ম্যাটার নয়। তবে আমি দেখাতে চাইছি যাতে তোমরা নিশ্চিত হতে পারো যে যেমনভাবে পড়ছো সেটা ঠিকঠাক ওয়েতে কিনা। তো আমরা জিকে এবং জিকের মধ্যে আমরা হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটিক্যাল সায়েন্স এবং সায়েন্স, এই চারটে জায়গা থেকে সব থেকে বেশি কোশ্চেন আসতে দেখেছি।
ইকোনমিক্স পোর্শন থেকে খুব কম প্রশ্ন এসেছে তোমাদের এখানে। জিওগ্রাফি, হিস্ট্রি, পলিটি এবং যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে আমাদের সায়েন্স। সায়েন্স মানে কোন জায়গাটা? ফিজিক্স এবং তোমার বায়োলজি থেকে, ঠিক আছে। প্রথমেই দেখো ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত ছিল, তার মানে প্রথমটাই হচ্ছে আমাদের জিওগ্রাফির প্রশ্ন। দ্বিতীয়টা যদি দেখো তাহলে যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত ছিল, তার মানে এটা হচ্ছে বুঝতেই পারছো। মানব দেহে কোষ কত থাকে, তাহলে বায়োলজির প্রশ্ন হলো। তো এইরকম ভাবে আমরা এই জায়গাগুলো পড়বো। অনেকেই আমরা কেমিস্ট্রি দেখছি, তবে কেমিস্ট্রি আসবে না এরকম এরকম কিন্তু নয়, ঠিক আছে। কেমিস্ট্রি আমাদের আসবে, তবে সেটা খুব কম। বায়োলজি থেকে আমাদের কোশ্চেন তুলনামূলক সায়েন্সের পোর্শনে বেশি আসবে, ঠিক আছে। ধরো কোশ্চেনগুলো যদি আমরা খুব টাইপগুলোকে ভালো করে লক্ষ্য করি, পনেরোটার কোশ্চেন বাছা খুব সমস্যা, এবং সেখানে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব মূলত কোন জায়গাগুলো থেকে কোশ্চেন আমাদের সব থেকে বেশি দিয়েছে। আমি একটু তোমাদের বলে দিই। দেখো হিস্ট্রি এবং জিওগ্রাফি থেকে, ঠিক আছে, হিস্ট্রি এবং পনেরোটার মধ্যে হিস্ট্রি এবং পলিটি থেকে আমাদের কোশ্চেনের সংখ্যা ছিল হচ্ছে তোমার চারটের মতো, অর্থাৎ আমাদের হিস্ট্রি থেকে তিনটে, পলিটি থেকে সরি পাঁচটার মতো আমাদের কোশ্চেন এসছে, পলিটি থেকে দুটো, হিস্ট্রি থেকে তিনটে টাইপের। জিওগ্রাফি থেকে আমাদের কোশ্চেন এসছে, জিওগ্রাফি থেকে আমাদের কোশ্চেন এসছে কত? জিওগ্রাফি থেকে আমাদের কোশ্চেন এসছে মোটামুটি ধরে রাখো হচ্ছে দুটো থেকে তিনটে, ঠিক আছে। বাকি কোথা থেকে এলো? তাহলে এখানে হয়ে গেল পাঁচটা, দুটো সাতটা, এবার বাকি আছে আমাদের আটটা। এই আটটা কোশ্চেনের মধ্যে যদি আমরা দেখি তাহলে সায়েন্সের দুটো পার্ট মিলিয়ে বায়োলজি থেকে সব থেকে বেশি কোশ্চেন দিয়েছে। বায়োলজির যদি আমরা কোশ্চেন দেখি তাহলে আমরা দেখব যে বায়োলজির কোশ্চেন মোটামুটি ওই পাঁচটার মতো আমাদের এখানে কিন্তু দিয়েছিল লাস্ট ইয়ারে, ঠিক আছে। ফিজিক্স থেকে দুটো কোশ্চেন দিয়েছিল, ঠিক আছে। আর বাদ বাকি হচ্ছে স্ট্যাটিক্স জিকে থেকে কোশ্চেন আমাদের দিয়েছিল। সুতরাং সব মিলিয়ে পনেরোটা জায়গা, এই পনেরো নম্বর কভার করাটা তোমাদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জের জায়গা, ঠিক আছে। গ্রুপ সি পরীক্ষায় পনেরো নম্বরের যে জিকে সেইটা কভার করা সব থেকে চ্যালেঞ্জেবল বিষয়, কারণ এতগুলো সাবজেক্ট থেকে পনেরোটা প্রশ্ন। তাই ভালো করে পড়বে হচ্ছে হিস্ট্রি, ভালো করে পড়বে হচ্ছে জিওগ্রাফি, ভালো করে পড়বে পলিটিক্যাল সায়েন্স, এবং তার পাশাপাশি হচ্ছে যেটা পড়বে সেটা হচ্ছে বায়োলজিটা খুব ভালো করে দেখে যাবে, সঙ্গে ফিজিক্সের কয়েকটা জিনিস দেখতে হবে। তো এই হচ্ছে আমাদের পাঁচটা জায়গা খুব ভালো করে লক্ষ্য করতে হবে, যেটা আগের বছরও দিয়েছিল এবং এবছরও সেরকমই প্যাটার্নের কোশ্চেন হবে, কোনো চিন্তা নেই। তো সেরকম কোশ্চেন তোমরা এখানে কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। চলে আসি সাম্প্রতিক ঘটনা। সাম্প্রতিক ঘটনার মধ্যেও আমাদের বেশ কিছু কোশ্চেন এখানে হিস্ট্রি রিলেটেড ঢুকিয়ে দেওয়া হয়েছে। যেমন ধরো যে আনন্দমঠ গ্রন্থের লেখক, আমরা আনন্দমঠ ইতিহাসে পড়েছি যে আনন্দমঠ থেকে আমরা ছিয়াত্তরের মন্বন্তরের কথা জানতে পারি। সুতরাং কারেন্ট অ্যাফেয়ার্স হলেও দেখতেই পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যেও হিস্ট্রি কোশ্চেন ঢুকে গেছে, ঠিক আছে, সেটা আমাদের রয়েছে, ঠিক আছে। এখানে মানে কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যেও বিভিন্ন রকম প্রশ্ন, আমাদের পনেরোটা প্রশ্ন আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, এবং সেটা খুব ভালো করে যদি লক্ষ্য করে দেখো তাহলে এখানে জিওগ্রাফি থেকেও কিছু কোশ্চেন ঢুকেছে। তার মানে কোশ্চেন সেট আবার এরকমই করেছেন যে কারেন্ট অ্যাফেয়ার্স এর পনেরোটা প্রশ্নের মধ্যে হয়তো দশটা প্রশ্ন আমাদের একদম নিট কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই দিচ্ছে, আর বাকিগুলো আমাদের ওই হিস্ট্রি বা জিওগ্রাফিক্যাল কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু আমাদের কোশ্চেন দিচ্ছে বলে আমরা দেখে নিয়েছি এখানে। ঠিক আছে, বুঝতে পারছো? চল চলে আসি আমাদের হচ্ছে পরেরটা। দেখো আমাদের পরেরটা কি আছে, জেনারেল ইংলিশ। জেনারেল ইংলিশ আমাদের কেমন ধরনের প্রশ্ন এসেছে তোমরা নিজেরাই ভালো করে দেখতে পাচ্ছ। নর্মালি হচ্ছে আমাদের এখানে এরর কারেকশন থেকে কোশ্চেন এসছে। দেখো তোমরা এরর কারেকশন থেকে ভালো রকম প্রশ্ন পাচ্ছ, দেখে নাও। ঠিক আছে, আচ্ছা কারেক্ট the sentence মানে হচ্ছে এরর কারেকশন। ঠিক আছে, আচ্ছা এছাড়া কি আছে, প্রিপোজিশন থেকে কোশ্চেন, এরকম থেকে কোশ্চেন এসছে। দেখো এখানে এরর থেকে সব থেকে বেশি কোশ্চেন, অলরেডি আমরা কিন্তু চারটের মতো কোশ্চেন দেখে ফেলেছি এখানে। আচ্ছা আর কি আছে আমাদের, আমাদের রয়েছে হলো তোমার ওই যে ভোকাবুলারি থেকে বেশ কিছু কোশ্চেন আমরা এখানে দেখছি, পার্ট অফ স্পিচ থেকে আমরা কিছু কোশ্চেন দেখতে পাচ্ছি এখানে। ঠিক আছে, সুতরাং আমাদের পরীক্ষার ইংলিশের যে পনেরোটা প্রশ্ন সেখান থেকে ওই প্রোনাউন থেকে বেশ কিছু প্রশ্ন, কারেকশন থেকে কিছু প্রশ্ন মানে এরর কারেকশন থেকে প্রশ্ন, এবং এখানে সিনোনিম বা অ্যান্টোনিম কিন্তু একটাও আসেনি। ঠিক আছে, সুতরাং সিনোনিম অ্যান্টোনিম আমাদের, আমি তোমাদের টপিকেও দেখাইনি, কিন্তু সেই ক্ষেত্রে এখানেও কিন্তু আমরা দেখতে পাইনি। ঠিক আছে, আচ্ছা চলে আসি ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, আমাদের নর্মালি আমাদের ম্যাথমেটিক্সের প্রথম প্রশ্ন, একটি আয়তক্ষেত্রে দৈর্ঘ্য ফিফটিন পার্সেন্ট বাড়লে প্রস্থ ফিফটিন পার্সেন্ট কমে, সেক্ষেত্রে ক্ষেত্রফল নির্ধারণ করো, এরকম একটা কোশ্চেন আমাদের দিয়েছে। ঠিক আছে, লাভ ক্ষতি থেকে প্রশ্ন আছে আমাদের, এসেছিল লাভ ক্ষতি থেকে প্রশ্ন। আচ্ছা দ্রব্য মানে লাভ ক্ষতি থেকে আরো একটা প্রশ্ন, দুটো দুটো প্রশ্ন দেখে নিলাম। ঠিক আছে, আচ্ছা ওয়ার্কিং থেকে কিছু প্রশ্ন আছে মানে কর্মের ভিত্তিতে, দেখো এরকম একটা প্রশ্ন আছে, ভগ্নাংশের লসাগু গসাগু থেকে বহু প্রশ্ন দিয়েছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ। আচ্ছা টাইম অ্যান্ড ডিস্টেন্স থেকে কোশ্চেন দিয়েছে তোমাদের। তো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু দেখা যাচ্ছে বেশি। দেখো তাহলে সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি কি, সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি, যদিও আমাদের গ্রুপ সি লাস্ট ইয়ারের ম্যাথের কোশ্চেন যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে সুদ কষা থেকে আমাদের কোশ্চেন এসছে ভালো রকমের, ভগ্নাংশ থেকে কোশ্চেন এসছে মানে লসাগু গসাগু থেকে কোশ্চেন এসছে, টাইম ডিস্টেন্স থেকে কোশ্চেন এসছে, শতকরা থেকে কোশ্চেন এসছে। তো এই পাঁচটা জায়গা থেকে আমাদের কোশ্চেন দেওয়া হয়েছে গ্রুপ সি পরীক্ষার ক্ষেত্রে। তার মানে আশা করি তোমরা এই যে আমি কথাগুলো বললাম বা এই টপিকগুলো বললাম, এই টপিকগুলো তোমরা কিন্তু ভালো করে দেখা শুরু করবে, কারণ এখানে আমি আগের বছরের কোশ্চেন খুঁটিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি যে কোন জায়গাটা পার্টিকুলার জায়গা থেকে আমাদের কোশ্চেন বেশি এসছে। সুতরাং সিলেবাস ওরিয়েন্টেড প্রশ্ন দিয়েছিল, যেটা এবছরও কিন্তু ফলো করা হবে, অর্থাৎ কোশ্চেনের মান হয়তো একটু বৃদ্ধি পাবে, কিন্তু টপিক থেকে তারা কোনো সময় বেরোবে না। দেখতে পাচ্ছ দশমিক, ভগ্নাংশের সব রকম প্রশ্ন এখানে রয়েছে, ঠিক আছে। কোনো ত্রিকোণমিতি থেকে তেমন আসেনি, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। দেখেছো শতকরা থেকে কতগুলো প্রশ্ন আমাদের রয়েছে, ঠিক আছে, টাইম অ্যান্ড ডিস্টেন্স থেকে কতগুলো প্রশ্ন রয়েছে। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল গ্রুপ সির প্রশ্নের প্যাটার্ন, ঠিক আছে। চলে আসি এবার তোমাদের গ্রুপ ডি। গ্রুপ ডির ক্ষেত্রে যদি দেখি তাহলে পনেরোটা আমাদের জিকের কোশ্চেন থেকে ছিল, এবং এই জিকের কোশ্চেনও যদি আমরা ভালো করে দেখি তাহলে আমাদের দেখব একই রকম হয়েছে। লাইফ সায়েন্স থেকে কোশ্চেন আমাদের তুলনামূলক বেশি রয়েছে, ঠিক আছে। গ্রুপ ডির ক্ষেত্রে যদি আমরা দেখি জিওগ্রাফির কোশ্চেন এসছে আমাদের মাত্র দুটো, ঠিক আছে। আমাদের সংবিধান থেকে কোশ্চেন এসছে একটা, ঠিক আছে। দেখো কত বায়োলজি থেকে কোশ্চেন, দেখো কতগুলো বায়োলজি থেকে কোশ্চেন গ্রুপ ডিতে আমাদের দিয়েছে আগের বার, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কতগুলো রয়েছে। দেখো তাহলে গ্রুপ ডির ক্ষেত্রে যদি আমরা দেখি গতবারের কোশ্চেন, তাহলে গতবারের কোশ্চেনের পনেরোটার মধ্যে, জিকের পনেরোটার মধ্যে কোন রকম সিঙ্গেল ফিজিক্সের কোশ্চেন আসেনি, একটা ফিজিক্সের কোশ্চেন দেখতে পেলাম না আমি। পনেরোটার মধ্যে আটটার মতো কোশ্চেন বায়োলজি থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর বাদ বাকি কোশ্চেন পলিটি, জিওগ্রাফি এবং হিস্ট্রি থেকে দেওয়া হয়েছে। আর কোন রকম ট্র্যাডিশনাল জিকে একটাও ইউজ করা হয়নি এখানে। সুতরাং বায়োলজির পোর্শন আগের বার গ্রুপ ডিতে সব থেকে বেশি দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। দেন হিস্ট্রি, দেন জিওগ্রাফি, সবার লাস্টে পলিটি, পলিটি একটা কোশ্চেন দিয়েছে। গ্রুপ সিতে যেমন হিস্ট্রি পলিটি বেশি ছিল, ঠিক আছে, সব মিশিয়ে ছিল, গ্রুপ ডিতে কিন্তু সেটা ছিল না, যেটা এইট পাশে পরীক্ষা দিতে হচ্ছে, ঠিক আছে। তাহলে তার এবার দেখো আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে আসি। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে গিয়ে পলিটির থেকে কোশ্চেন আসছে। দেখো রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে, তাহলে এটা পলিটির কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা হিস্ট্রির কোশ্চেন এখানে ঢুকে গেছে, ঠিক আছে, বিশ্বভারতী ঢুকে গেছে। এই দেখো কৌলিন্য প্রথার প্রচলন কে করেন, এটা হিস্ট্রির কোশ্চেন। তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে হিস্ট্রির কোশ্চেন ঢুকিয়ে দেওয়া হলো এখানে, ঠিক আছে। তার মানে বুঝতে পারছো তোমাদের এরকম ভাবেই পড়তে হবে, সেম জিনিস হিস্ট্রি, পলিটি, জিওগ্রাফি এবং তার পাশাপাশি হচ্ছে বায়োলজি। গ্রুপ ডির জন্য বারবার বলছি, গ্রুপ ডি তোমরা ভালো করে শুনে নাও, তোমরা এইগুলো ভালো করে পড়বে। দেখো এখানে প্রত্যেকটা জায়গা রয়েছে, তাই কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যেও হিস্ট্রি চলে এসছে এবং তোমার নর্মাল জিকের মধ্যেও কিন্তু হিস্ট্রি কোশ্চেন ঢুকিয়ে দেওয়া হয়েছে, দেখতে পেয়েছো। একদম নতুন বেঙ্গল কেমিক্যাল কে প্রতিষ্ঠা করেন, এটা তো হিস্ট্রির কোশ্চেন, তাহলে এটা ঢুকে গেছে কিন্তু পলিটির মধ্যে। তার মানে হিস্ট্রির কোশ্চেনের সংখ্যা বেড়ে গেল গ্রুপ ডির পরীক্ষায় টোটাল ছটা, জিকের মধ্যে টোটাল ছটা হিস্ট্রির কোশ্চেন আপাতত ঢুকে গেল। দেখো ঠিক আছে, দেখো সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কি, সাতটা ঢুকে গেল। জিওগ্রাফি হিস্ট্রির কোশ্চেন কোথায় ছিল এটা? এটা ছিল কারেন্ট অ্যাফেয়ার্স এর পোর্শনে, তোমরা নিজেরা দেখতে পারছো আগের বছরের কোশ্চেন, লাস্ট ইয়ারের কোশ্চেন। এরপরে আসে ম্যাথের কোশ্চেন, ম্যাথ দেখি কি থেকে এসছে। তাহলে হিস্ট্রি এবং বায়োলজি, প্রথমে বায়োলজি থেকে বেশি কোশ্চেন এসছে গ্রুপ ডিতে, দেন হিস্ট্রি থেকে এসছে। টোটাল সাতটা কোশ্চেন দেখতে পেরেছো। এবার দেখো তোমাদের এখানে কি আছে, অ্যারিথমেটিকের মধ্যে কি কি দেওয়া হয়েছে দেখিনি। অ্যারিথমেটিকের মধ্যে দেখিনি আমরা, অ্যারিথমেটিক পোর্শনের মধ্যে আমরা দেখতে পাবো হচ্ছে ওই ট্রেনের অঙ্ক দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে, লসাগু গসাগু দেওয়া হয়েছে, বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা কি দেওয়া হয়েছে, মৌলিক যোগফলগুলো দেওয়া হয়েছে, সুদ কষার অঙ্ক দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ সরল দেওয়া হয়েছে, সরলের মতো অঙ্ক। সুতরাং অঙ্ক তোমাদের এইরকম, ঠিক আছে, পার্সেন্টেজ ওয়াইজ আছে, রেশিও থেকে কোশ্চেন এসছে, পিতা পুত্রের বয়স, পিতা পুত্রের বয়স থেকে আমাদের কোশ্চেন এসছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। দেখো একটি সংখ্যা যদি সংখ্যার পঁচিশ পার্সেন্ট ওই সংখ্যা তিরিশ পার্সেন্ট থেকে কম, তবে সংখ্যাটি টোয়েন্টি পার্সেন্ট কতটি হবে, দেখো লেখা আছে। তার মানে এখানে সরালু সরি সরল সুদ কষা এই জায়গাটা থেকে আমাদের কোশ্চেন কিন্তু তুলনামূলক সব থেকে বেশি এসছে, আমরা এটা কিন্তু প্রত্যেকেই দেখতে পাচ্ছি। ক্লিয়ার? তাহলে আমরা অঙ্কের পোর্শনে যদি দেখি তাহলে এই টাইপেরই আমাদের কিন্তু অঙ্কের পোর্শন এসছে। তাহলে গ্রুপ ডির লাস্ট ইয়ারের কোশ্চেন যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো কি আমাদের বায়োলজি থেকে সব থেকে বেশি কোশ্চেন, দেন হিস্ট্রি থেকে সাতটা কোশ্চেন, তারপরে জিওগ্রাফি, তারপরে পলিটি, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন তুলনামূলক অনেকটাই কিন্তু কম এসছে, পনেরোটা ছাকা কারেন্ট অ্যাফেয়ার্স আসেনি, সেখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স খুব বেশি হলে সাতটার মতো কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের দেওয়া হয়েছে। আর অঙ্কের মধ্যে অঙ্কের মধ্যে পনেরোটা অঙ্কের মধ্যে নর্মালি সুদ কষার অঙ্ক, সরল অঙ্ক এবং হচ্ছে লসাগু গসাগুই কিন্তু সব থেকে বেশি এখানে প্রেজেন্ট করা রয়েছে। টাইম ডিস্টেন্স, সুদ কষা এগুলো সবকিছু এর মধ্যে ইনক্লুডেড রয়েছে। ক্লিয়ার? সবাই বুঝতে পারলে? তাহলে এবার এই অনুযায়ী চ্যাপ্টারগুলো দেখে পড়াশোনা করো আর পড়াশোনা শুরু করে দাও। দু মাসের মধ্যেই পরীক্ষা কিন্তু হবে, নভেম্বরে পরীক্ষা হবে। ফর্ম ফিল আপ কিন্তু শুরু হতে চলেছে ষোলো তারিখ থেকে এবং এই ষোলো তারিখেই কিন্তু ফর্ম ফিল আপ হবে। তার আগে ছোট্ট করে নোটিফিকেশন জারি করে দেবে এবং ফর্ম ফিল আপ কিন্তু শুরু করে দেবে। আর এর জন্যই তোমাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। আর যদি তোমরা আমাদের কাছ থেকে প্রস্তুতি নিতে চাও তাহলে কিন্তু আমি একদম তোমাদের বলে দিই, আমাদের কাছে প্রস্তুতি নেওয়ার জন্য এই যে ব্যাচটা দেখতে পাচ্ছ, এই ব্যাচটা আমাদের বিশেষভাবে উল্লেখযোগ্য ব্যাচ। কেন? আগে স্টাডি প্ল্যানটা দেখো, পরে ব্যাচের কথা বলছি। তোমাকে এখানে বায়োলজির আলাদা স্টাডি প্ল্যান দেওয়া হয়েছে, মানে বায়োলজি আলাদা পড়ানো হবে, ফিজিক্স কেমিস্ট্রি আলাদাভাবে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে জানো তো? কারণ তোমার পরীক্ষার প্যাটার্ন যদি প্রিভিয়াস ইয়ার দেখো তাহলে এইগুলো জিকের মধ্যে আসলেও এগুলো থেকে কোশ্চেন সব থেকে বেশি এসছে, তাই সব থেকে বেশি আসার জন্য আমাদের আলাদাভাবে পড়তেই হবে। তাই আমরা ঠিক করেছি WBSSC Group C এবং গ্রুপ ডির যে নতুন ব্যাচ সোমবার থেকে শুরু হচ্ছে আট তারিখ থেকে, সেই ব্যাচের স্টাডি প্ল্যানে প্রত্যেকটা সাবজেক্ট ইন্ডিভিজুয়াল ভাবে আমরা আলাদা আলাদা স্যার ম্যাডামের দ্বারাই পড়াবো এবং তাই আমরা তৈরি করেছি। এই দু মাস বা আড়াই মাস সময়ে আমাদের কি করতে হবে, আমাদের মনে রাখতে হবে এই আড়াই মাস সময় আমাদের সাজেস্টিভ ওয়েতে পড়তে হবে, কারণ সাজেস্টিভ ওয়েতে না পড়লে তুমি কিন্তু কভার করতে পারবে না এবং তুমি কিন্তু সবকিছু গিয়ে যেতে পারবে না। সুতরাং তোমাকে মনে রাখতে হবে এই জায়গায় তোমাকে ভালো করে পড়তেই হবে। আর এর জন্যই আমাদের এই ব্যাচটা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ জিওগ্রাফির সম্পূর্ণ আলাদা স্টাডি প্ল্যান রয়েছে, হিস্ট্রির সম্পূর্ণ আলাদা স্টাডি প্ল্যান, সিএ আলাদা, বায়োলজি আলাদা, ফিজিক্যাল সায়েন্স কেমিস্ট্রি আলাদা রয়েছে, ইংলিশ আলাদা রয়েছে, জিকে ইকোনমিক্স আলাদা রয়েছে, ম্যাথের ক্লাস আলাদা রয়েছে, পলিটির ক্লাস আলাদা এবং স্পেশাল ক্লাস। এই স্পেশাল ক্লাসে কি হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাদের সঙ্গে ডিসকাস করা হবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ব্যাচের স্ট্র্যাটেজি, যেখানে আমরা সাজেস্টিভ ওয়েতে পরীক্ষার কোশ্চেনের কমন তোমাদের আমি দিয়ে দেবো আমরা সবাই মিলে, ঠিক আছে? ব্যাচটার ক্লাসের মোড কি আছে, ব্যাচের ক্লাস কিন্তু হবে সোমবার থেকে, সম্পূর্ণ লাইভ ক্লাস, লাইভ হয়ে গেলে recorded video, mock test, P D F সবকিছু এই ব্যাচের মধ্যে কিন্তু রয়েছে। শুধু এখানেই শেষ নয়, আজকে যারা এই ব্যাচটা নেবে তারা কি কি পাচ্ছে এক্সট্রা একটু বলে দিই। প্রথমটা হচ্ছে টাইপ মাস্টার্স এর একটা কোর্স সম্পূর্ণ ফ্রিতে তোমাদের দেওয়া হয়েছে, কারণ তোমাদের মধ্যে যারা গ্রুপ সি এবং গ্রুপ সির পরীক্ষা দেবে তাদের কিন্তু কম্পিউটার এবং টাইপিং এফিসিয়েন্সি টেস্ট হবে কিন্তু তোমাদের পনেরো নম্বরে, সেটা কিন্তু তোমাদের পাশ করতে হবে। তাই আলাদাভাবে কোর্স তোমাকে দেওয়া হয়েছে, একটি গোটা কম্পিউটার কোর্স দেওয়া হয়েছে, স্মার্ট স্টাডি থ্রি পয়েন্ট জিরোর ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে। পাঁচ হাজার এমসিকিউ নয়, আজকের জন্য এটা কিন্তু পাঁচ হাজার নয়, আজকের জন্য এইটা হয়ে যাবে আমাদের সাত হাজার এমসিকিউ, সেভেন থাউজেন্ড, ঠিক আছে? এটা কত? এটা হবে আমাদের আজকের জন্য সেভেন থাউজেন্ড এমসিকিউ। তাহলে সাত হাজার এমসিকিউ কোশ্চেন তুমি পেয়ে যাবে, কোশ্চেন ব্যাংক তুমি পেয়ে যাবে এই ব্যাচটার মধ্যে। একশো পঁচানব্বইটা টোটাল টেস্ট সিরিজ, মানে দিনে দুটো করে তোমাকে দিতে হবে টেস্ট সিরিজ, ঠিক আছে? আর জেনকম ইবুকের ছয়টি স্মার্ট বুক তোমরা কিন্তু ইবুক পেয়ে যাবে অ্যাবসলিউটলি ফ্রিতে, ঠিক আছে, এই ব্যাচের মধ্যে। তাহলে এই গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচে এই ছটা আজকে শিক্ষক দিবস উপলক্ষে তোমাদের সকলের কাছে ফ্রিতে যাচ্ছে। শুধু তাই নয়, শিক্ষক দিবস উপলক্ষে এই ব্যাচটার দাম করা হয়েছে কত জানো? নয়শো আটানব্বই টাকা মাত্র।
ঠিক আছে, নয়শো আটানব্বই টাকায় এত কিছু। তবে তুমি এই নশো আটানব্বই টাকায় এত কিছু পেতে গেলে তোমাকে এই কুপন কোডটা ইউজ করতে হবে, Y three six eight, Y তিনশো আটষট্টি, এই কুপন কোডটা ইউজ করতে হবে। তাহলেই তুমি এই ব্যাচটা নশো আটানব্বই টাকা পাশাপাশি তুমি কিন্তু পেয়ে যাবে এই ছটা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে। আর আজকে এটা পাঁচ হাজার নয়, সাত হাজার এমসিকিউ এর কোশ্চেন ব্যাংক তোমাদের কাছে পৌঁছাবে শিক্ষক দিবস উপলক্ষে। তাই প্রস্তুতি আজকে থেকেই শুরু করো। যারা যারা এই ব্যাচে ভর্তি হবে অবশ্যই ভর্তির আগে কল করে নাও। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আজকে আমি সকলের ফোন ধরতে পারবো, সবাই ফোন করতে পারো যারা যারা এই ব্যাচে অ্যাডমিশন নিতে চাও। নাম্বারটা আরেকবার লিখে নাও, eight zero one three four nine two six two six, এই নাম্বারে অবশ্যই কল করে নাও ভর্তির আগে। আমি সকলের ফোন রিসিভ করবো আজকে, কারণ আজকে আমার কোনো ক্লাস নেই, আজকে সব তোমাদের সঙ্গেই কথা বলবো সারাটা দিনই। তাই কল করে নিতে পারো। ব্যাচ রিলেটেড কোনো প্রশ্ন, ব্যাচে ভর্তি, সবকিছু থাকছে আজকে তোমাদের সঙ্গে। কিভাবে ব্যাচে ভর্তি হবে একবার ছোট্ট করে প্রসেসটা আমি একটু জানিয়ে রাখি। প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটাকে ডাউনলোড করতে হবে, কারণ আমাদের প্রত্যেকটি ক্লাস অ্যাপেই হয়ে থাকে। তাই প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে Adda twenty four seven exam preparation বলে যে অ্যাপটি আছে সেটিকে আগে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাবার পর ওখানে তোমার ফোন নাম্বারটা দাও, দেখবে অটোমেটিক তোমার কাছে ফোন নাম্বার চাইছে। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর তোমাকে সিলেক্ট করতে বলবে, সিলেক্ট your exam. তখন তোমাকে কি করতে হবে, স্টেট এক্সাম মানে রাজ্য পরীক্ষা, স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করতে হবে। হয়ে গেল চুজ। এরপরে আসবে হ্যালো বাংলা ইংলিশ, মানে ফোনের ভাষা কি হবে, বাংলা নেবে না ইংলিশ নেবে। তো যেটা তোমার পছন্দ তুমি সেটা নিয়ে নিতে পারো। নিলেই দেখবে অ্যাপটা এইভাবে তোমার সামনে খুলবে, যার নিচে হোম এবং এই পাশে স্টোর বলে একটা অপশান আছে, বাংলায় করলে দোকান। এই স্টোর বা দোকান অপশানে তোমাকে ক্লিক করতে হবে। করলে কি আসবে, ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এই যে ভিউ অল, এই ভিউ অল বটনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখো ডাব্লিউবিএসএসসি বলে লেখা আছে। এই ডাব্লিউবিএসএসসি লোগোতে ক্লিক করলেই প্রথমেই দেখো লেখা আছে WBSSC group C group D batch. এবার এই ব্যাচের ছবিতে ক্লিক করলেই ব্যাচটা ওপেন হবে। সেখানে সবুজ রঙের বক্সে লেখা আছে গুরু টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড। ওই গুরু টোয়েন্টি কুপন অ্যাপ্লাইডে ক্লিক করবে, করলে দেখবে এই পেজটা খুলবে, available offers, enter coupon code. সেখানে কি লিখতে হলো, ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পরে কত দাম দেখাচ্ছে, নশো আটানব্বই টাকা। করে এবার বাই নাও অপশানে ক্লিক করবে। বাই নাও অপশানে ক্লিক করার পর ইউপিআই তে ক্লিক করে তুমি ফোনপে অথবা গুগল পে দিয়ে ভর্তি হতে পারবে।
যদি তোমার না থাকে, যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ফোনপে বা গুগল পের আইডি অথবা ফোন নাম্বারটা তুমি কি করবে, এই জায়গাটায় লিখবে। যদি তোমার হয়ে অন্য কেউ পেমেন্ট করতে চায় তাহলে তার ফোনপের আইডি অথবা ফোন নাম্বারটা লিখে কন্টিনিউ অপশনে ক্লিক করলেই দেখবে তার কাছে যিনি পেমেন্ট করছেন তার ফোনটাকে ওপেন করতে বলবে, সেখানে দেখবে আড্ডা থেকে একটা মেসেজ গেছে পেমেন্ট অপশনে, সেই অপশনে ক্লিক করে পেমেন্ট করে দিলেই ব্যাস হয়ে গেল পেমেন্ট, ক্লিয়ার। আর তোমার মোবাইলে কি আসবে, কংগ্রাচুলেশন বলে একটা মেসেজ চলে আসবে। এই প্রসেসটা তোমাকে করতে হবে। খালি মনে রাখবে এই যে নাম্বারটা ওয়াই থ্রি সিক্স এইট, এই যে নাম্বারটা, এই যে তোমার কুপন কোডটা, এটা তোমাকে ইউজ করতে হবে। আর এটা ইউজ করলেই তুমি কিন্তু এই ছটা প্রোডাক্ট অ্যাবসলিউটলি ফ্রিতে পেয়ে যাবে এবং কত দামে, মাত্র নয়শো আটানব্বই টাকায় পেয়ে যাবে Y three six eight coupon code use করে। তাই যারা যারা ভর্তি হচ্ছ, আজকে পুরো ফ্রিতেই আছি, কোনো কাজ নেই, অবশ্যই কল করে নাও ভর্তির জন্য। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six, এই নম্বরে অবশ্যই কল করে নিও ভর্তির জন্য, ঠিক আছে? তো শুরু করে দাও পড়াশোনা তাহলে, সবকিছুই বলে দিলাম। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের জন্য যখনই একটা নতুন ভিডিও করব তৎক্ষণাৎ তার লিঙ্ক তোমার কাছে যাতে পৌঁছে যায়। বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পড়াশোনা কিন্তু চালিয়ে যেও। ধন্যবাদ প্রত্যেককে।